খলিলের দোকানে মাংস বেচে কে? বাজারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে গরুর মাংসের দাম। বাদ যায়নি কম দামে মাংস বিক্রি করে জনপ্রিয় হয়ে যাওয়া খলিল গোস্ত বিতানও। কেজিতে বাড়ানো হয়েছে ৫৫ টাকা। এরপরই ক্রেতা সাধারণ ও নানা মহলে প্রশ্ন উঠেছে, মাংস ব্যবসা ছেড়ে দেয়া খলিলের দোকানে মাংস বিক্রি করছেন কারা? হঠাৎ করে কেনই বা বাড়ানো হলো দাম? বুধবার ১০ এপ্রিল খলিলের মাংসের দোকানে গিয়ে দেখা যায়, মাংস বিক্রি করছেন দোকানের কর্মচারীরা। কেজিতে ৫৫ টাকা বাড়িয়ে গরুর মাংস বিক্রি করা হচ্ছে ৭৫০ টাকায়। কর্মচারীদের দাবি, বাজারে বেড়েছে গরুর দাম। কেজি প্রতি গরুর মাংস বিক্রি হচ্ছে ৮০০ থেকে ৮৫০ টাকার ওপরে। এই পরিস্থিতিতে লোকসান ঠেকাতে দাম বাড়িয়ে বিক্রি করা হচ্ছে। খলিল দোকানে আসে কিনা জানতে চাইলে কর্মচারীরা জানান, খলিল দোকানে আসেন না, তবে তার অনুমতি নিয়েই চলছে মাংস ব্যবসা। করা হয়নি দোকানের নাম পরিবর্তনও। তবে খলিল মাংস ব্যবসা ছাড়ার ঘোষণা দেওয়ার পরও তার দোকান চালু থাকায় নানা মহলে প্রশ্ন উঠছে, দোকান চালু থাকলে খলিল মাংস ব্যবসা ছাড়লেন কিভাবে? আর কর্মচারীরা মালিক ছাড়া কিভাবে ব্যবসা পরিচালনা করছেন ও মাংসের দাম নির্ধারণ করছেন? মাংস কিনতে আসা অনেকেই জানান, সামনে না এলেও পেছনে থেকে ব্যবসার কলকাঠি নাড়ছেন খলিল। তিনি পুরো ব্যবসা পরিচালনা করছেন ও মাংসের দামও তিনিই বাড়িয়েছেন। মাংস ব্যবসায়ীরা জানান, আগে গ্রাম থেকে মরাধরা গরু এনে কম দামে বিক্রি করে নাম কামিয়েছেন খলিল। তবে সেসব গরু এখন শেষ হয়ে যাওয়ায় দাম বাড়িয়ে দিয়েছেন। তিনিও বুঝে গেছেন কম দামে বিক্রি করা সম্ভব না। আবার অনেকে বলছেন, খলিল মাংস ব্যবসা ছেড়ে দিয়ে ভালো করেননি, তার কারণে সাধারণ মানুষ এতদিন কম দামে মাংস খেতে পেরেছেন। খলিলের আবারও ব্যবসায় ফেরা উচিত। তবে এ ব্যাপারে খলিলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তার নম্বর বন্ধ পাওয়া যায়। কিন্তু এর আগে খলিল সময় সংবাদকে বলেছিলেন, আর কখনোই মাংস ব্যবসায় ফিরব না। এখন থেকে দোকানের লাভ লস সব পরিচালনা করবে দোকানের কর্মচারীরা। তাদের ব্যবসা বুঝিয়ে দিয়েছি। কেন মাংস ব্যবসা ছেড়ে দিচ্ছেন জানতে চাইলে খলিল আক্ষেপ করে বলেছিলেন, কোনো কারণ নেই, এমনিতেই ব্যবসা ছেড়ে দিচ্ছি, এ ব্যাপারে আর কথা বলতে চাই না। আর মাংস ব্যবসায়ী সমিতির সভাপতি গোলাম মুর্তজা বলেন, খলিল একজন বাটপার, মাংস ব্যবসায়ীর নামে কলঙ্ক। বিক্রি ছেড়ে দেয়া তার ব্যবসা পরিচালনার কৌশল মাত্র। নিজে না থেকেও কর্মচারীদের দিয়ে দোকান ঠিকই খোলা রেখেছে, তাহলে সে ব্যবসা ছেড়ে দিল কিভাবে? বাজারে গরুর মাংসের দাম বাড়ার প্রসঙ্গে তিনি বলেন, গরুর দাম বাড়ায় বেড়েছে মাংসের দামও। গরুর দাম না কমলে সামনে দাম আরও বাড়বে। দাম বাড়ায় খলিলের দোকানেও বাড়ানো হয়েছে মাংসের দাম। খলিলও বুঝে গেছে কম দামে মাংস বিক্রি করা সম্ভব না।